আমরা সুন্দর একটি পৃথিবী চাই যেখানে শিক্ষক শিক্ষকের মর্যাদা নিয়ে থাকবে শিক্ষকের কথা আমরা যখন শুনেছি কাজী কাদের নেওয়াজের একটা কবিতা আমি পড়েছিলাম খুব ছোটবেলায় আমাদের মাদ্রাসায় পড়ানো হতো স্কুলে পড়ানো হতো তিনি বলেছেন বাদশা আলমগীরের একটা ঘটনা যে বাদশা আলমগীর কুমারে তাহার পড়াইতো এক মৌলবি দিল্লির একতা প্রভাতে গিয়া দেখিলেন বাদশা শাহজাদা এক পাত্র হস্তে নিয়া ঢালিতে সে বাড়ি গুরুর চরণে পুলকিত হৃদে আনিত রয়নে শিক্ষক শুধু নিজ হাত দিয়ে নিজেরই পায়ের ধুলি ধুয়ে মুছে সব করিছেন সাপ সঞ্চারী আঙ্গুলি শিক্ষক মৌলবী ভাবিলেন আজি নিস্তার নাই যাই বুঝি তার সব দিল্লির প্রতি পুত্রের তরে লইয়াছে বাড়ি গুরুর চরণে স্পর্ধার কাজ হেন অপরাধ কে করেছে কোন কালে ভাবিতে ভাবিতে চিন্তার রেখা দেখা দিল তার ভালে শিক্ষক খুব চিন্তায় পড়ে গেল যে আমি আজকে ছেলেকে দিয়ে বাচ্চার সন্তানকে দিয়ে পা মুসালাম কি না কি হয় হঠাৎ শিক্ষক এগুলো চিন্তা করতে করতে আবার বাড়ি গিয়ে বলছে আমি তো শিক্ষক দিল্লির প্রতি সে কোন ছাড়, ভয় করি না কো ধারি না কো ধর মনে আছে মোর বল বাদশা সুদালে শাস্ত্রের কথা শোনাবানোর কল যায় যাবে প্রাণ আহে প্রাণের চেয়ে মান বড় আমি বোঝাবো সাহেন শাহ ঠিকই এরকম সাহস নিয়ে শিক্ষক বসে আছে সকালবেলা বাদশা যখন ডাকছে শিক্ষকের তো মন দুরুপুর করে যতই সাহস থাকুক দুরুপুরু করছে বাদশা আলমগীর সামনে গিয়ে বলছে বাদশা আলমগীর বলছে শিক্ষককে দেখে পুত্র আমার আপনার কাছে সৌজন্য কি কিছু শিখে আছে বরম শিখে আছে বেয়াদবি আর গুরুদের অবহেলা নাইলে সেদিন নইলে সেদিন দেখিলাম যাহা স্বয়ং সকালবেলা আমার সিলে আপনার পা ধুয়ে দিচ্ছে এটা কি কি দেখলাম আমি শিক্ষক তখন বললো যাহা পানা আমি বুঝতে পারি নাই কি কথা বলিতে আজিকে আমায় ডেকেছেন নিরালায় আমাকে কেন ডাকছেন আমি আসলে বুঝতে পারছি না আমি খুব খুব অপরাধ করে ফেলেছি অপরাধ বোধ শিক্ষকের মধ্যে জাগ্রত হয়েছে এমন একটা সময় বাদশাহ বললেন যে আমার ছেলে তো আপনার কাছে সৌজন্য কি কিছু শিখিয়াছে বরং শিখিয়াছে বেয়াদবি আর গুরুদের অবহেলা নইলে সেদিন দেখিলাম যাহা স্বয়ং সকাল বেলা মানে আপনার আপনার প্রতি তো সে হাত দিয়ে পা ধুয়ে দেওয়ার কথা ছিল কিন্তু হাত দিয়ে পা ধুয়ে দেওয়া তো দূরের কথা আমি তো দেখলাম যে শুধুমাত্র পানি ঢেলে দিচ্ছে আমি তো এই শিখানোর জন্য আমার সন্তানকে আপনার কাছে পাঠাইনি শিক্ষক তখন এত বেশি উৎফুল্লিত হয়ে গিয়েছিল সে একটা বাক্য বলেছিল আমার মনে এখনো দাগ কেটে তিনি বলেছিলেন আজ হতে চির উন্নত হলো শিক্ষাগুরুর শির সত্যই তুমি উদার বাদশা আলমগীর এই কবিতা যখন আমরা পড়ছি শিক্ষকদের এখনো পর্যন্ত শিক্ষকদের দিকে তাকালে চোখ নিচু হয়ে যায় শ্রদ্ধা জায়গায় কারণ যার কাছ থেকে আমি কিছু শিখেছি সে আমার গুরু সুতরাং তার প্রতি অশ্রদ্ধা করা আমার জন্য সাজে না কিন্তু এখনকার সময়ে এই কবিতা তো সম্ভবত উঠিয়ে দিয়েছে এখন আর নাই কবিতা বইয়ের বইয়ের মধ্যে এই মোরালিটির শিক্ষাগুলো উঠিয়ে দেওয়া হয়েছে অসজন আচরণ করছে ছেলেদের সাথে মেয়েদের সাথে শিরতা হানি করছে তার পথ বাতিল হয়ে যাচ্ছে তাকে পিটিয়ে তাড়িয়ে দেওয়া হচ্ছে নানা ধরনের দুর্ঘটনা এই সোসাইটিতে করছে কাদের কাছ থেকে আমরা মোরালিটি শিখবো এই শেখার জায়গাটা খুব সংকীর্ণ